अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
পিঙ্কু, কাউকে না জিজ্ঞেস করে আজকের এই ম্যাগাজিনের পেজটা কেন তুমি ছিঁড়লে?
কি হয়েছে নিহার? ম্যাগাজিনেরই তো পেপার ছিঁড়েছে তো কি হয়েছে? এই সামান্য কথা নিয়ে ওর উপর রাগ করছিস কেন?
এটা ম্যাগাজিন নয় মা, আমার জীবনের থেকেও বড় এই পেজটা। আর এমনিতেও মা, কারেন্ট ম্যাগাজিন বা নিউজ পেপারের পেজ ছেঁড়া তো ভুল, তাই না মা? তুমি ওকে এই ব্যাপারে কেন প্রশ্রয় দিচ্ছ? একে বোঝানোর জায়গায় তুমি ওকে আদর ভালোবাসা দিয়ে কেন বিগড়ে দিচ্ছ?
নিহার একটা পেজই তো ছিঁড়েছে, এভাবে ওকে বলার কি আছে? তুই তো ওকে ভেবে বকছিস যেন ছোটবেলায় তুই কোনদিন পেপারের প্লেন বানাসিনি।
বড় বাবা।
Don't worry সোনা, জেঠুমনি চলে এসছে তো, তোমাকে আর কেউ বকবে না, ওকে?
দাদা, আমি ওকে পেপার ছেঁড়ার জন্য বকিনি, শুধু আজকের পেপারটা ছেঁড়ার জন্য বকেছি। আর ছোটবেলায় আমরাও যখন ভুল করতাম তখন তো আমরাও বকা খেতাম, তাই না? এরও বকা খাওয়া উচিত। যদি ওকে না বকা হয় তাহলে ও শিখবে কি করে? আর তারপর রইল প্লেন বানানোর কথা। এই রইল পেপার, এবার এটা দিয়ে প্লেন, কার, চেয়ার যা বানানোর বানাও তুমি।
প্রতীক, তুই বাবা ছেলের মধ্যে না কথা বলিস না। নিহার যেটা বলছে ঠিকই বলছে।
কেন ঠাকুমা, আমার কি কোনো অধিকার নেই? আমার বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না, তোর সামনে হাত জোড় করছি, তোর পা ধরছি আমি ভাই। ঋতু এইসব সহ্য করতে পারবে না, ও ভেঙে পড়বে নিহার, পুরো পরিবারটা ভেঙে পড়বে নিহার।
সুইসাইডাল পেশেন্ট এরকম বারবার করার চেষ্টা করতে পারে, আর বারবার ভাগ্য সহায় নাও হতে পারে। যদি দ্বিতীয়বার এরকম হয় তাহলে বাকি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমি বলছিলাম যে আমার ভাইপোর ওপরে।
আছে তো বাবা, পুরো অধিকার আছে, কিন্তু একটা কথা বলি, ছোটখাটো ব্যাপারগুলোতে মাথা ঘামাস না, ভুলে যা।
অধিকার দেখানোর যখন এতই শখ তাহলে সম্পর্কটা গড়ে তোলো, না হলে প্লিজ পিঙ্কুকে এভাবে বিগড়ে যেতে দিও না।
রুহি, জুহি, মা রুহি।
শম্ভুদা, ট্যাক্সি ডাকো।
তুই তাড়াতাড়ি বাড়ি চল, বাড়িতে মা অপেক্ষা করছে।
একটা আইসক্রিম খাই চল প্লিজ, খুব গরম লাগছে, মাথাটা কি ঘুরছে।
প্লিজ তুই নাটক করিস না, আমিও খাবো আইসক্রিম, চল।
হ্যাঁ চল চল।
এক মিনিট, কিন্তু আমার পিগি ব্যাংকে মাত্র 20 টাকা আছে।
আমরা দুজনে মিলে একটাই আইসক্রিম খাবো, এবারে তো চল।
পিঙ্কু সোনা, বাবা যেমন বকে তেমন ভালোও তো বাসে, তাই না? চলো তোমাকে আজকে আইসক্রিম খাওয়াই।
Thank you বাবা। কি হয়েছে?
যাদের বাবা থাকে তারা কত লাকি হয়, তাই না?
আমার এরকম কেন মনে হচ্ছে যেন রুচিতা আমার আশেপাশেই আছে?
কি হলো নিহার?
কিছু না মা, শুধু এমনি আর কি। আমার এরকম আলাদা অনুভূতি কেন হচ্ছে?
বাবা চলো না আইসক্রিম খাবো তো। হ্যাঁ, যদি আমাদেরও বাবা থাকতো আমরাও কত লাকি হতাম, তাই না? কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু তোর কাছে তোর বড় দিদি আছে তো, দিদি তোকে আইসক্রিম খাওয়াবে।
শুধু 2 মিনিটেরই বড় তুই।
বড় মানে বড়। চল, আইসক্রিম আমাদের ওয়েট করছে।
হ্যাঁ চল চল।
Pinku শোনা, আমার একটা ইম্পর্টেন্ট কল এসছে, তুমি আইসক্রিম চুজ করো, বাবা এক্ষুনি আসছে।
জুহি, তুই 20 টাকার মধ্যে 10 টাকার আইসক্রিম খা, আমি 10 টাকার কটন ক্যান্ডি খেয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি ফিরিস, বাড়িতেও যেতে হবে। আঙ্কেল, একটা 10 টাকার বাটারস্কচ আইসক্রিম দাও তো।
আমাকে আগে দাও আঙ্কেল।
এটা আমার আইসক্রিম, তুমি অন্য আইসক্রিম নাও।
এটা তো একটাই বাটারস্কচ আইসক্রিম পড়েছিল, আর তো নেই আমার কাছে।
তাহলে এটা আমিই খাবো।
কিন্তু এটা আমার বোনের ফেভারিট, ও খাবে। প্রথমে আমি এসেছি, তাই আমিই নেব।
না, আমাকে দাও, আমি খাবো।
এই মেয়ে, শোনোনি আমার নাতি কি বলেছে? ও ওই আইসক্রিমটা চায়। শুনুন দাদা, আমার নাতিকে আইসক্রিমটা দিন, আমি তার জন্য দ্বিগুণ টাকা দেব। এই আইসক্রিম আমার নাতিই খাবে।
ইয়েস ঠাম্মা, কেমন মজা।
বাবা পিঙ্কু, আমি পার্স আনতে ভুলে গেছি, তুই এখানেই দাঁড়া, হ্যাঁ আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
ঠিক আছে ঠাম্মা।
আঙ্কেল, আমাকে একটা ভ্যানিলা আইসক্রিম দাও। তুমি ঠিক আছো তো?
তুই আমাকে পাথর ছুঁড়ে কেন মারলি?
আমি তোমায় ফেলিনি।
মিথ্যাবাদী, তুই রেখেছিস পাথরটা, পাথরটা তুই রেখেছিস আমি জানি, যাতে আমি পড়ে যাই আর তুই আমার বাটারস্কচ আইসক্রিমটা নিতে পারিস।
আমি সত্যি কিচ্ছু করিনি, তুমি মিথ্যে কথা বলো না।
তুই আমার আইসক্রিম ফেলে দিলি। আর ফেলবি বল?
আমার মুখে আইসক্রিম কেন লাগালে? বললাম না আমি কিছু করিনি।
মিথ্যাবাদী কোথাকারের, এক্ষুনি তোকে ঠাম্মাকে দিয়ে বকা খাওয়াবো, আর তোর এই ঝুঁটি দুটোকে কাচ কাচ করে কেটে দেবে।
আমার বোনকেও মারছে, ওকে তো আমি।
ঠাম্মা,
ই বাবা, বুড়ি আন্টিটা লেগে গেল।
কে করেছে এটা? কে করেছে এটা? আরে কে ফেলেছে আমার উপর নোংরা? সামনে এসো।
এই মেয়েটা আমার উপর নোংরা ফেলেছে।
হ্যাঁ ঠাম্মা, ওই তোমার দিকে ময়লা ছুঁড়েছে।
আন্টি সত্যি আমি কিচ্ছু করিনি, তাও যদি আপনার মনে হয় আমি কিছু করেছি তো I am so sorry.
Sorry বলছে? তোকে আমি মজা দেখাচ্ছি। আমার নাতির আইসক্রিম ফেলে দিয়েছিস, আমার উপর নোংরা ফেললি, তোকে আমি ছাড়বই না। কোথায় তোর বাবা মা? ডাক তাদের, এক্ষুনি তোর নামে নালিশ করব।
ঠাম্মা এবারে ওকে দুটো চড়ও মারো, নিজেকে খুব ওভার স্মার্ট মনে করে। তুমি ওকে মজা দেখাও।
থাপ্পড় তো মারাই উচিত ওকে। দেখতে ওই ছিরি, তার উপর এত অসভ্যতা। তোর বাবা মা তোকে শেখায়নি? কিভাবে মানুষ করেছে তোকে?
ব্যাস আন্টি, আমার বোনের চুল ছেড়ে দাও আন্টি।
বোন? আরে বাবা,
বুড়ি আন্টি, আমার বোনের চুল ছেড়ে দাও বলছি, না হলে কিন্তু আমি তোমাকে কামড়ে দেব।
কি বললি তুই? তুইও ওর মতোই অসভ্য। তোর মা তোকে কিছু শিখিয়েছে?
কিন্তু বলছি চুল ছেড়ে দাও, না হলে আমি কামড়ে দেব।